আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজ আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজ আমার রেসার কবুতরের তারা বাচ্চা ফুটাইছে, বাচ্চা ফুটায় এখন তাদের আবার রেস্ট নিয়ে দিছে। তো কবুতর বাচ্চা ফুটানোর পরে তাদের একটু রেস্ট দিলে পরবর্তী যে জেনারেশন আসে বা বাচ্চাগুলো আসে সেগুলো অনেক সুন্দর হয়। তো আমার এ একটি সুন্দর রেসার কবুতর, এটা এদের আমি এখন ব্রিডিং করাচ্ছি। এই সিজনে ব্রিডিং করালে কবুতরগুলো অনেক সুন্দর ব্রিডিং করানো যায়, বাচ্চার কোয়ালিটি অনেক সুন্দর আসে। তো এই রেসার কবুতর দুটো রেড চেকার এবং একটি মিলি রেসার কবুতর, এদের ভিতরে ক্রস ব্রিডিংয়ের ফলে যে বাচ্চাগুলো আসে তো অধিকাংশ ক্ষেত্রে রেড চেকার বা তার বাবার মতন কোয়ালিটি আসে। এবার এই আপনাদের আরও একটি জেনারেশন দেখাতে চাই, এটা হচ্ছে বুনো বা জালালি কবুতর। এই কবুতরগুলো অনেক বেশি ডিম বাচ্চা করে এবং এদের জীবনী শক্তি অনেক বেশি। এদের ব্লাড লাইন অনেক সুন্দর, এদের কালার তো দেখাই যাচ্ছে অনেক সুন্দর লাইটিং। তারা নতুন পেয়ার নিছে, আর কবুতর পেয়ার দেওয়ার ক্ষেত্রে সবসময় এক জোড়ার কবুতরের মাদির সাথে অন্য জোড়া কবুতরের যে মদ্দা থাকবে তারই সাথে আপনারা পেয়ার করাবেন। এতে আপনাদের বাচ্চার কোয়ালিটি সুন্দর হবে, বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা আরও বেশি বৃদ্ধি পাবে। তাছাড়া বুনো কবুতর অনেক বেশি চঞ্চল হয়, কিন্তু তারা অনেক নিরিবিলি থাকতে পছন্দ করে। যদিও আমার কবুতরগুলো আমার খুবই বিশ্বাস করে, যার কারণে তারা আমাকে একটু কম ভয় পায়। তারা আমার সামনে ডাকে। এরা খুব তাড়াতাড়ি ডিম দিবে, যার কারণে তারা এখন এই মাঝে মাঝে এসে বসতেছে। আর মদ্দাটা সবসময় মাদিটার সাথে সঙ্গ দেওয়ার চেষ্টা করতেছে। এটা একজোড়া বুনো কবুতর তার সঙ্গিনীকে অনেক বেশি পছন্দ করে এবং সঙ্গিনী ছাড়া অন্য কোনো কবুতরের সাথে সে সঙ্গ দেওয়ার পছন্দ করে না। আপনাদের আরও একটি জেনারেশন দেখাই। এটি হচ্ছে একজোড়া কাগজি কবুতর। তারা এখন ডিমে বসে আছে। তাদের কিছুদিনের ভিতরে ডিম ফুটে বাচ্চা বেরোবে। অনেকে মনে করে যে কাগজি কবুতর কালো হয়, কিন্তু এমনটা না। কাগজি কাগজি কবুতরের পুরো বডিটা হবে সাদা, কিন্তু চোখ হবে কাগের মতন কালো, যার কারণে এদের নাম হয়েছে কাগজি কবুতর। আমার কাগজি কবুতরগুলো এর আগেও ডিম বাচ্চা করছে, তাদের বাচ্চাগুলোও ডিম বাচ্চা করতেছে। এখন তাদের কিছুদিন রেস্টে রাখার পরে আবার তাদের জোড়া দিয়েছে এবং তারা আবার ডিম পেড়ে কিছুদিনের ভিতরে বাচ্চা ফুটাবে।
প্রিয় বন্ধুগণ, আপনাদের সাথে আরও একটি তথ্য কালেকশন শেয়ার করতে চাই। বুনো কবুতরের চেনার ক্ষেত্রে অনেকে অনেক কনফিউশন থেকে যান, কিন্তু বুনো কবুতর চেনার ক্ষেত্রে সবচেয়ে বড় যে জিনিসটা বেশি ফ্যাক্ট করে তাদের চোখ। তাদের চোখ হবে একদম লাল এবং মণি হবে ভিতরে মণি হবে কালো। তাছাড়া তাদের পায়ের এবং পায়ের নখগুলো হবে বড় বড়। আমি আপনাদের যেহেতু এরা খুব ছটপটে আপনাদের হালকা দেখাচ্ছি, দেখেন তাদের পায়ের নখগুলো অনেক বেশি বড় বড় এবং তাদের ঠোঁট হবে চিকন এবং লম্বা। এক্ষেত্রে যে মাদি কবুতরটি থাকবে এটি থাকবে একটু ছোট। আপনারা সবসময় মাদি কবুতরের ক্ষেত্রে একটু ছোট জাত কালেকশন করবেন, তাতে আপনাদের ডিম বাচ্চা খুব বেশি পরিমাণ হবে। কারণ মদ্দাটা সবসময় বড় হলে তাদের ক্ষেত্রে আপনাদের ডিম বাচ্চা করার ক্ষেত্রে খুব সুবিধা এবং বাচ্চাগুলো বেশি সুন্দর হবে। মাদি কবুতর তুলনামূলকভাবে একটু ছোট হলে তারা খুব বেশি পরিমাণ ডিম বাচ্চা করে এবং তাদের বাচ্চার কোয়ালিটি অনেক সুন্দর হয়। আমার যে এই যে বুনো বা জালালি কবুতর দেখছেন, এগুলো অরিজিনাল জালালি। এগুলো আপনাদের আমার বাসারই জেনারেশন, কিন্তু দুটো দুই পেয়ার, এক পেয়ার মদ্দার সাথে আরেক পেয়ারের মাদি জোড়া দেওয়া হয়। এতে আপনাদের ব্লাড লাইনটা সুন্দর থাকে, কারণ একই ব্লাড লাইনের ক্ষেত্রে সবসময় ঝামেলা হয়, কারণ একই ব্লাড লাইনের কবুতরগুলো পেয়ারের ক্ষেত্রে বাচ্চা অনেক সময় রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় না, বা বাচ্চা হলেও সেগুলো অনেক দুর্বল হয়। কিন্তু ভিন্ন ভিন্ন ব্লাড লাইনের কবুতরে জোড়া দিলে বাচ্চার কোয়ালিটি সুন্দর আসে এবং তাদের ভিতরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। বন্ধুগণ, আমার বাসার সবচেয়ে বড় ঝামেলা হচ্ছে চিল কবুতর, চিল, যা কবুতরকে অনেক বেশি ঝামেলা করে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার তো কবুতরগুলো উঠতেছে। কবুতর যত বেশি উড়বে তাদের বডি ফিটনেস তত সুন্দর থাকবে এবং তারা তত বেশি ফিট থাকবে। তাছাড়া চিল, আমার বাসা যেহেতু দোতলার ওপর কবুতর পোষা হয়, এখানে প্রচুর পরিমাণে চিলের ঝামেলা আছে। আমি আপনাদের দেখাতে পাচ্ছি না কারণ চিলগুলো অনেক ওপরে, কিন্তু তারা অনেক সময় নিচে এসে কবুতর ধরে নিয়ে যায় বা কবুতরের ভয় দেখায় উড়াই দেয়। আমার বাসায় অনেক রকমের কবুতর আছে। দেখেন এগুলো সব রেসার কবুতর, এগুলো অনেক হাই কোয়ালিটির রেসার কবুতর। এই যে একটি কবুতর দেখছেন, এটা একটি দেশি মাদি কবুতর, এখনো বাচ্চা, এখনো সে ব্রিডিং দেওয়ার মতন সময় হয় নাই। কিন্তু যে কবুতরগুলো উঠছে আমাদের সামনে সেগুলো অনেক হাই কোয়ালিটির রেসার কবুতর।
বন্ধুগণ, আপনারা এখানে দেখছেন কিছু ডিমের খোসা। অনেকে মনে করেন ডিমের খোসা খাওয়ালে কি হয়, অনেকে জানেন না, কিন্তু ডিমের খোসা কবুতরের স্বাস্থ্যের জন্য এবং তাদের হাড় মজবুত রাখার জন্য অনেক বেশি উপকারী। ডিমের খোসা, পাথরের কুচি, ইটের গুঁড়া এগুলো অনেক বেশি পরিমাণ শরীরের, কবুতর শরীরের জন্য অনেক উপকারী। কিন্তু এই খোসাগুলো খাওয়ানোর ক্ষেত্রে কিছু নিয়ম আছে। ডিমের খোসা খাওয়ানোর ক্ষেত্রে আপনাদের এগুলো আগে শুকাতে হবে। শুকানোর ফলে এগুলো অনেক বেশি পরিমাণ ঝুরঝুরি করা যাবে এবং এগুলো সহজে কবুতর খাইতে পারবে। এতে কবুতরের ডিম পাড়ার ক্ষমতা বৃদ্ধি পাবে, শরীরের তাদের ওড়ার ক্ষমতা বৃদ্ধি পাবে এবং তারা অনেক ক্ষেত্রে কবুতরের পা পড়ে যায়, এই ক্ষেত্রে এই রোগগুলো আর হবে না। তো আপনারা এগুলো মাঝে মাঝে বিভিন্ন হোটেল বা বিভিন্ন চায়ের দোকান থেকে কালেকশন করতে পারবেন, করে একটু শুকায়ে সেগুলো কবুতরকে দিলে ইনশাল্লাহ সেগুলো কবুতর খাবে এবং তাদের বডি ফিটনেস ঠিক থাকবে। বন্ধুগণ, এগুলো যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমার নতুন বাচ্চা। এগুলো কিছুদিন হলো আমরা ওড়াচ্ছি। এদের জিরো পরের বাচ্চা, এরা এখনো বাবা মায়ের সাথেই থাকে, তবে এরা এখন ভালোই উঠতে পারে। অধিকাংশ বাচ্চা সব রেসার বাচ্চা। আমরা রেসার রেসারের এখন জেনারেশন বাড়াচ্ছি এবং কিছুদিনের ভিতরে এদের দিয়ে রেস করাবো। দেখুন বন্ধুগণ, আমার রেসার কবুতরগুলো প্রায় সারাদিনই কম বেশি ওড়ে। রেসার কবুতর যত উড়বে, যে কোনো কবুতর যত উড়বে তত তাদের ওড়ার ক্ষমতা বৃদ্ধি পাবে এবং বডি ফিটনেস ঠিক থাকবে। তো ধন্যবাদ বন্ধুগণ, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন কোনো ভিডিও পেতে হলে লাইক কমেন্ট করবেন এবং আপনাদের কোনো সুবিধা অসুবিধা থাকলে এগুলো ইনশাল্লাহ আমাদের সাথে বলবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের সমাধান দেওয়ার চেষ্টা করব। তো আজকে দিনের মতো এখানেই থাক। আসসালামু আলাইকুম।